তোমরা অনেকেই ইউটিউবে ভিডিও আপলোড করছো বা অনেকেই ভাবছো যে ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম হয়। দেখো, ইউটিউব থেকে টাকা ইনকাম করার আগে ইউটিউব চ্যানেলটাকে তোমাকে মনিটাইজ করতে হবে। মনিটাইজ করার জন্য তোমার কিন্তু ইউটিউবে কিছু ক্রাইটেরিয়া দিয়ে রেখেছে, সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার পরে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে। মনিটাইজ হওয়ার পরে কিন্তু তুমি টাকা ইনকাম করতে হবে। তবে মনিটাইজ করার আগে কিন্তু অনেক প্রবলেম আসবে তোমার কাছে, ঠিক আছে? সেই প্রবলেমগুলো তোমাকে সলভ করতে হবে। সলভ করার পরে কিন্তু তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে। মনিটাইজ করার পরে সেখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে তবে তুমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে হবে, ঠিক আছে? তো পুরো প্রসেসটা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে, ঠিক আছে, বোঝাবো যে কীভাবে কী করতে হবে না, ঠিক আছে, কত ক্রাইটেরিয়া রয়েছে, কত কী করতে হবে না, সব কিছু ইউটিউবে আজকে ভিডিও তোমরা জানতে হবে। যারা ইউটিউব নতুন রয়েছে প্লিজ আজকে ভিডিও দেখে নাও মন দিয়ে, ঠিক আছে? ভিডিও দেখার পর তো তোমরা বুঝতে পারবে যে ইউটিউব থেকে কীভাবে টাকা ইনকাম হয় বা কীভাবে টাকা ইনকাম করতে হয় আর চ্যানেল মনিটাইজ করার জন্য কী কী ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে? সব কিছু তোমরা আজকে ভিডিওতে বুঝতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে প্রথম পাশে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দাও। চলো ভিডিও শুরু করা যাক। তোমরা চলো প্রথমে আমরা দেখে নেবো যে কী কী ক্রাইটেরিয়া রয়েছে চ্যানেলটা মনিটাইজ করার জন্য, ঠিক আছে? তো প্রথমে জাস্ট তোমরা দেখো সাইডে আমি মোবাইল স্ক্রিনটা অন করে দিলাম, ঠিক আছে? মোবাইল স্ক্রিনটা তোমরা ভালোভাবে ফলো করো, সব কিছু তোমরা বুঝতে পারবে। তো প্রথমে জাস্ট তোমরা দেখে নাও এখানে একটা ড্যাশবোর্ড টাইপের শো হচ্ছে মোবাইল স্ক্রিন, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা হলো ইউটিউব ড্যাশবোর্ড, ঠিক আছে? এখানে কিন্তু সব কিছু তোমরা দেখতে পাবে যে কি ওয়াচ টাইম আসছে, কতটা কতটা সাবস্ক্রাইবার রয়েছে, কতটা ভিউজ আসছে না আসছে, ঠিক আছে? তুমি কবে ভিডিও ভিডিও আপলোড করেছো, সব কিছু জাস্ট তোমরা এখান থেকে অ্যানালাইজ করতে পারবে, দেখতে হবে, ঠিক আছে? তো এটা হলো ইউটিউব স্টুডিও অ্যাপস, ঠিক আছে? তোমরা যারা জানো না অত তাদের বলে দিই, ঠিক আছে? তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ করবে ওয়াইটি স্টুডিও, ঠিক আছে? ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করলে তোমাদের কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটা তোমরা দেখিয়ে দিই, ঠিক আছে? জাস্ট তোমরা দেখে নাও এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এটার নাম হলো ওয়াইটি স্টুডিও অ্যাপস। জাস্ট তোমরা দেখে নাও এই যে অ্যাপ্লিকেশনটা, এটা হলো ওয়াইটি স্টুডিও অ্যাপস, ঠিক আছে? এখান থেকে তোমরা তোমরা কবে ভিডিও আপলোড করেছিলে, কবে তোমাদের ভিডিও ভিউজ এসছে, কতটা এসছে, ঠিক আছে, কতটা লাইক এসছে, কতটা কি এসছে, সব কিছু জাস্ট তোমরা এখান থেকে কিন্তু অ্যানালাইজ করতে পারবে, তোমরা দেখতে পাবে এখান থেকে, ঠিক আছে? তুমি কি করবে এখান থেকে এই যে অ্যাপ্লিকেশনটা জাস্ট ওপেন করলাম, এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি ক্রাইটেরিয়া রয়েছে। তোমরা দেখতে পাবে নিচে কিন্তু এখানে কিছু অপশন রয়েছে, নিচে এখানে একটা অপশন রয়েছে, ঠিক আছে, দুটো, এখানে জাস্ট এখানে চারটে পাঁচটা এখানে অপশন রয়েছে, তোমরা দেখিয়ে দিই এখানে, ঠিক আছে? এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা অপশন রয়েছে। তোমরা যদি মনিটাইজেশন ক্রাইটেরিয়া দেখতে চাও তোমরা কি করবে, একদম শেষের যে অপশনটা রয়েছে আর্ন বলে যে অপশন, ঠিক আছে, আর্নের উপর তোমরা ক্লিক করো। এখানে ক্লিক করে দেখতে পাচ্ছ এখানে মনিটাইজ করার জন্য দুটো এখানে কিন্তু ইয়ে রয়েছে, ঠিক আছে? মানে দুটো মনিটাইজের এখানে ক্রাইটেরিয়া রয়েছে, একটা হলো মনে করো হাফ মনিটাইজ, একটা হলো ফুল মনিটাইজ, ঠিক আছে? হাফ মনিটাইজের মধ্যে তোমরা কি পাবে এখানে, এখানে এখানে ওই যে স্পন্সরশিপ, ঠিক আছে, এখানে, ঠিক আছে, এখানে তোমরা কি বলে এখানে তিনটে জিনিস তোমরা পাবে, এখানে স্পন্সরশিপ পাবে, এখানে তোমরা সুপার পাবে, আর এখানে তোমরা শপিং পাবে। এখানে দেখতে স্পন্সরশিপ মানে কি তোমাদের মানে, তো এখানে তোমরা দেখে নাও এখানে তোমাদের কি করতে হবে। প্রথমে এখানে তোমাদের রয়েছে এখানে এই যে দেখে নাও এখানে এখানে কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার তোমাদের এখানে লাগবে, আর এখানে লাস্ট নব্বই দিনের মধ্যে তোমাদের কিন্তু তিনটে পাবলিশ মানে ভিডিও এখানে চ্যানেলে থাকতে হবে, ঠিক আছে? আর এখানে দেখতে পাচ্ছ এই যে ওয়াচ টাইম, এখানে দেখতে পাচ্ছ তিনশো ঘন্টা মানে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে এখানে, আর এখানে অথবা শর্ট ভিডিও ভিউজ লাগবে তিন মিলিয়ন। তোমরা যদি শর্ট ভিডিওতে কাজ করো তোমরা এখানে তিন মিলিয়ন ভিউজ নিয়ে আসতে হবে, অথবা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর এই যে পাঁচশো সাবস্ক্রাইবার এটা কিন্তু লাগবেই। এটা করলে তোমরা কি করতে হবে, তোমাদের চ্যানেলটাকে তোমরা হাফ মনিটাইজ করতে পারবে। হাফ মনিটাইজ করলে তোমরা কি পাবে, এখানে এই তিনটে জিনিস তোমরা পাবে। এখানে দেখতে পাচ্ছ মেম্বারশিপ, এখানে এখানে দেখতে পাচ্ছ সুপার, ঠিক আছে, আর এখানে দেখতে পাচ্ছ এই যে শপিং।
শপিং অপশন কী হলো, শপিং অপশন থেকে তোমরা এখানে গিয়ে কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং করতে হবে, বা তোমরা কোনো প্রোডাক্টের তোমরা এখানে অ্যাড করতে হবে তোমাদের ভিডিওতে, ঠিক আছে। সেখান থেকে তোমরা মানে যারা তোমার অডিয়েন্স থাকবে তারা যদি কিছু কেনে তোমরা এখানে কিছু পার্সেন্টেজ তোমরা এখানে ইনকাম পাবে, ঠিক আছে। তোমরা বুঝতে পারছো এই শপিং অপশনের এটা। আর যেটা হচ্ছে সুপার, সুপার যে অপশনটা রয়েছে এখানে তোমরা কী করতে হবে, এখানে যখন তোমরা এটা অন করবে সুপারটা, যখন তোমাদের চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার আছে, চার হাজার ঘন্টা তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে, অথবা পাঁচশো সাবস্ক্রাইবার আর মানে তিন মিলিয়ন ভিউজ হয়ে যাবে, তখন যখন তোমরা এটা অন করবে, এটা অন করার পর তখন তোমরা কী করবে, তোমাদের যে অডিয়েন্সগুলো আসবে তারা কিন্তু তোমাদের মানে কমেন্টের মাধ্যমে এখানে তোমাদের কিন্তু কিছু তোমাদের টাকা কিন্তু সেন্ড করতে হবে, ঠিক আছে। মানে সুপার কিছু চ্যাট তোমাদের সেন্ড করতে হবে তারা, ঠিক আছে, তোমরা কিন্তু সেটা দেখতে হবে। আর এই যে প্রথম যে অপশনটা রয়েছে মেম্বারশিপ, এটা হলো কি দেখো, যখন তুমি এটা অন করবে তখন তোমাদের চ্যানেলে কিন্তু কিছু টাকা দিয়ে যখন তুমি এটা অন করে রেখে দেবে তখন কিন্তু তুমি সিলেক্ট করে রাখবে যে একশো টাকা বা দেড়শো টাকা দিয়ে তোমার চ্যানেলে কিন্তু তারা কিন্তু মানে মেম্বার হতে হবে, ঠিক আছে। মেম্বারের জন্য তুমি কিছু আলাদা ভিডিও রাখলে বা আলাদা কিছু তুমি কন্টেন্ট রাখলে সেগুলো তুমি আলাদা করে রাখতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার নিচের দিকে আসা, ঠিক আছে, নিচে কিন্তু আর এখানে ক্রাইটেরিয়া রয়েছে, তোমরা দেখে নাও। আমি নিজে দিকে চলে আসছি, এটা কিন্তু ওই যে হাফ মনিটাইজের ক্রাইটেরিয়া, ঠিক আছে। তোমরা তো অনেকেই কনফিউজ হচ্ছে এত কিছু এতগুলো এখানে দাগ দাগ রয়েছে, আমরা কোনটা ফুল করবো, ঠিক আছে। এখানে তোমরা দেখে নাও, এখানে কিন্তু নিচে আরও ক্রাইটেরিয়া রয়েছে, তোমরা দেখে নাও এখানে, এখানে দেখো, ঠিক আছে। এই যে কিন্তু এক হাজার ঘন্টা মানে সাবস্ক্রাইবার, এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এখানে লাগবে, ঠিক আছে। তোমরা দেখে নাও এই যে এখানে এক হাজার সাবস্ক্রাইবার আর এখানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা কিন্তু তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট লাগবেই লাগবে, ঠিক আছে। এটা যদি তোমরা কমপ্লিট করে নাও তোমরা চ্যানেল কিন্তু পুরোপুরি মনিটাইজ হয়ে যাবে, ঠিক আছে। যখন তোমাদের প্রথমে দেখালাম আমি তিনটে জিনিস, ওটা তোমরা পেয়ে যাবে। এখানে হচ্ছে শর্ট ফিড অ্যাড আর এখানে ওয়াচ পেজ অ্যাড, ঠিক আছে। ওয়াচ পেজ অ্যাডের মানে কি হলো, তোমরা যে তোমাদের চ্যানেলে লং ভিডিও করো সেই ভিডিওতে অ্যাড আসবে। এখন তো তোমাদের ভিডিওতে অ্যাড আসছে কিন্তু সেই অ্যাডের যে ইনকামটা আছে সেটা কিন্তু তোমরা পাও না। যখন তোমাদের এটা পুরো ফুলফিল করে নেবে যে এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এরপর থেকে যখন তোমাদের এই ওয়াচ পেজ অ্যাডটা তোমরা অন করবে আর শর্ট ফিড যখন তোমরা অ্যাড অন করবে, এই দুটো যখন তোমরা অন করে নেবে তখন তোমাদের ভিডিওতে ভিউজ আসবে, সেই যে ভিউজের যে অ্যাড আসবে সেই অ্যাডের টাকা কিন্তু তোমরা পেয়ে যাবে। এখন তো হয়তো তোমরা পাচ্ছ না, ঠিক আছে। পরে যখন তোমার চ্যানেলটা পুরোপুরি ফুল মনিটাইজেশন হয়ে যাবে তারপর থেকে কিন্তু তোমরা এই যে দুটো ওয়াচ পেজ অ্যাড আর শর্ট ফিড অ্যাড, যখন তোমরা শর্ট ফিড অ্যাড করবে সেই ভিডিওতে অ্যাড অ্যাড আসলে কিন্তু তোমরা শর্ট ফিড অ্যাড থেকে তোমরা টাকা পাবে, আর লং ভিডিওতে গেলেও ওয়াচ পেজ অ্যাড, ঠিক আছে, এই দুটো তোমরা কিন্তু টাকা পাবে। তোমরা যদি ফুল ফাল মানে ফুল যদি পুরো মনিটাইজ করে নাও তোমরা কিন্তু এই যে পাঁচটা অপশানই পেয়ে যাবে, ওই যে ওয়াচ পেজ অ্যাড, এই যে short feed ad, shopping, membership, আর ওই যে আগে দেখালাম যে আরেকটি অপশন রয়েছে সুপার চ্যাট, ঠিক আছে, সুপার চ্যাট। তোমরা কিন্তু সবগুলো অপশানটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এবার যে কী কী প্রবলেম আমার এখানে আসতে পারে, হয়তো তোমরা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছো, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করেছো, তারপরে তোমরা চ্যানেলটা তোমরা মনিটাইজ করতে পারছো না, তার কিছু কারণ এখানে রয়েছে, ঠিক আছে। তোমাদের দেখতে হবে এখানে তোমাদের কিন্তু এখানে তো এই যে টু স্টেপ ভেরিফাই, ঠিক আছে, তোমাদের কিন্তু এই যে টু স্টেপ ভেরিফাইটা কিন্তু তোমাদের করতে হবে অবশ্যই। টু স্টেপ ভেরিফাই না করলে তোমাদের চ্যানেলটা তোমরা কখনোই মনিটাইজেশন করতে পারবে না, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ভিডিও দেখার পর থেকে তোমরা বুঝতে পারছো যে কীভাবে এখানে মনিটাইজেশন করতে হয় তোমাদের চ্যানেলটা, আর এখানে টু স্টেপ ভেরিফিকেশন তোমাদের অবশ্যই করতে হবে, না করলে কিন্তু তোমরা চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবে। এবারে তোমাদের বলে দেবো যে তোমরা কী করলে মনিটাইজ না করে কিন্তু তোমরা টাকা ইনকাম করতে হবে ইউটিউব থেকে, চলো সেটা জেনে নেওয়া যাক।
তোমরা চলো এবার জেনে নেবে চ্যানেল মনিটাইজ না করে কীভাবে ইউটিউব থেকে ইনকাম করা সম্ভব। দেখো ইউটিউব থেকে কিন্তু আরও তো অনেক মানে এই সাইট রয়েছে ইনকাম করার। তো তোমরা কি করতে হবে, দুটো আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো তোমরা অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে হবে, অথবা তোমরা রেফার লিঙ্ক করে তোমরা ইনকাম করতে হবে, ঠিক আছে। তোমরা প্লে স্টোরে অনেক ধরনের অ্যাপস রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপসগুলো ডাউনলোড করবে, অ্যাপসগুলো ডাউনলোড করবে, সেখান থেকে তোমরা রেফার লিঙ্ক কপি করবে, রেফার লিঙ্ক কপি করার পর তোমরা ভিডিও ডিসক্রিপশন তোমরা দিয়ে দেবে, সেখান থেকে তোমাদের অডিয়েন্সকে তোমরা বলে দেবে যে কীভাবে মানে অ্যাপসটা ডাউনলোড করতে পারবে, সব কিছু তোমরা বলে যখন তোমাদের অডিয়েন্সটা তোমার সেই অ্যাপসটা ডাউনলোড করবে তখন কিন্তু তোমার রেফারের যে টাকাটা হয় কুড়ি টাকা তিরিশ টাকা যতটাই হোক না কেন, তুমি কিন্তু একটা একটা অডিয়েন্স থেকে তুমি কিন্তু যদি ডাউনলোড করে সে টাকাটা তুমি পেয়ে যাবে। আর যে দ্বিতীয় বললাম যে মানে অ্যাফিলিয়েট মার্কেটিং, সেই অ্যাফিলিয়েট মার্কেটিং তোমরা অ্যামাজন অথবা ফ্লিপকার্টের থ্রুতে তোমরা অ্যাফিলিয়েট মার্কেটিং লিঙ্ক নিয়ে, ঠিক আছে, অ্যাফিলিয়েট মার্কেটিং যে কোনো একটা প্রোডাক্টের লিঙ্ক নিয়ে তোমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে সেখান থেকে তোমরা টাকা ইনকাম করতে পারবে। তো বন্ধুরা আজকে তোমরা বুঝতে পারছো কীভাবে চ্যানেল মনিটাইজ না করে ইনকাম করা সম্ভব, অথবা চ্যানেলের যে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো সম্পর্কে তোমরা আজকে ভিডিওতে জানতে পেরেছো। তো বন্ধুরা আজকে ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা তোমরা এখন ভাবছো যে চ্যানেল একটা খুলবো ইউটিউব চ্যানেল তোমরা যারা খুলোনি এখনো, তো জাস্ট তোমরা কি করবে এই সাইডে ভিডিওতে ক্লিক করে দাও। এই ভিডিওতে আমি পুরোপুরি বলে দিচ্ছি যে কীভাবে একটা ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং সেই চ্যানেলের সেটিংগুলো করতে হয়, ঠিক আছে। জাস্ট তোমরা যাও এই ভিডিও দেখে তোমরা কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয় সেটা তোমরা দেখে নাও। তো বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো দেখো, টাটা, বাই বাই।